বলো হাই ফ্রেন্ড,
আমি পেপে
বলো হাই ফ্রেন্ডস, গুড মর্নিং করে দাও।
তুমি তুই
মিষ্টি গুড মর্নিং করে দাও, বলো গুড মর্নিং পাইনাপেল।
হাইদে ডা,
শোনাই এদিকে গুড মর্নিং
হাইদে ডা, প্লা প্লা প্লা, আমরা যাব প্লা প্লা মেলা মেলা,
গুড মর্নিং করে দাও। আমরা যদি শিখতে পারলাম না আমার বাবার এই গান,
খাচ্ছে না,
আমরা যাব মেলা।
অনেক শিখে গেল না। তুমি হাম করো, খাও, পুরোটা খেয়ে নাও, বুটুল রেখে দেবে না। হ্যাঁ শেষ করে দাও।
কে যাবে, কে যাবে হাত তোলো, কে যাবে হাত তোলো।
এ বাবা, কে যাবে হাত তোলো, মেলায় কে যাবে হাত তোলো। পেঁপেটা খেয়ে বলে দাও কে আগে যাবে। পুরোটা খেয়ে নাও, খেয়ে নাও, পুরোটা খেয়ে নাও।
আমি
বড় হয়ে গেছে পিসটা।
দাও, দে ছোট করে দিয়ে দে।
মা কেটে দেবে, দে।
অনেককে নিয়ে যাবো না তো, অনেক কাঁদে।
এই নাও, বলে দাও গুড মর্নিং পাইনাপেল বলে দাও অনেক। কি বল
হ্যাঁ আমি খাবো শুধু।
না, গুড মর্নিং টমেটো।
অনেক বলো গুড মর্নিং পাইনাপেল।
আমি খাবে না, আমি খাবো নাকি, আমি না আমি খাবো নাকি শুধু আপেল, আমি খাবো নাকি বলো, আমি শিখিয়ে দিচ্ছি।
আমি খাবো শুধু নাকি অ্যাপেল?
আচ্ছা বলো, তুমি বলো, বলো খাবো নাকি
হ্যাঁ বলো।
আমি খাবো শুধু আপেল খাবো নিচ্ছি।
শুধু আপেল। তাড়াতাড়ি দে তো। হ্যাঁ কর, তুই হ্যাঁ কর, হ্যাঁ
যা, সব অনেক খেয়ে নিল, যা।
তাড়াতাড়ি নিয়ে শেষ হয়ে যাবে। ঝপ ঝপ, কে আগে ঘাম ঘাম। মিষ্টি তো তোর খেতে হবে না, মাম খেয়ে নে।
ইয়ামি টেস্টি।
হ্যাঁ ওটা, হ্যাঁ ধর, ওটা ফেলে দে, ফেলে দে, তোর খেতে হবে না। ও দেখবি একটু পরে হাঁ হাঁ করবে খাওয়ার জন্য, খা এমনি খাচ্ছে না এখন।
মাম্মা
তো তাড়াতাড়ি নে, ঝপ করে খেয়ে দেখিয়ে দে, তোর মুখ ফাঁকা দেখিয়ে দে। ওই তো উজান ফার্স্ট হয়েছে, অনেক হবে
এটা আমাদের বাড়ির গাছের পেঁপে।
উদিতের বাড়ির গাছের ভেবে। কি রে, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, ওয়ান টু থ্রি, খাবাস। উজান উজান উজান, চলো তোমরা পেঁপে খাও, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও।
না বাজে বাজে
হুম, এবারে দেখাচ্ছি তোমাদেরকে কালকে দেখো কি এনেছি, একেবারে টু গাইস দেখো কালকের মেলা থেকে আমি কিনেছি এই যে কাশ্মীরি লঙ্কার একটা গাছ।
বাজে বাজে
দুটো লঙ্কা অলরেডি হয়ে আছে, আর এগুলো ফুল, ছোট্ট ছোট্ট ফুল এখনো আসেনি, আসবে। তো টব কিনতে হবে। এই যে গাছটার, গাছটা না এরকম নড়নড় করছে জানিস, গাছটাকে ভালো করে করতে হবে। আর একটা কিনেছি এই যে লাল গোলাপের গাছ, মানে লাল না একটু খয়েরি, পুরো লাল নয় পুরো খয়েরি নয়।
কি হবে তোর দেশ নাই? তুই এটা
আর এটা তো হচ্ছে আমার পুদিনা গাছ।
বাবাই
দেখো গাইস, খেতে এনেছিলাম পুদিনা, পুদিনাটাকে পুরো গাছ বানিয়ে দিয়েছি। এই যে এখান থেকে নতুন, এমা এটা ভেঙে দিল কে?
উজান
কবে ভেঙেছে?
একটু আগে আমি বলছি হাত দিস না, বলছি না, মা বল, মা কিছু বলবে না।
এ তো আর হবে না এটা,
ভেঙে দে ওটা, ওখানে ঝুড়ে রাখলেই খেয়ে হবে, ভেঙে দে।
না না ফাজলামি না, ফাটান চালালে তবে একদম ঠিক হবে। নতুন ডাল বেরিয়েছে, দেখ কতটা নতুন ডাল বেরিয়েছে দেখ।
হুম
ওটা হয় হয়ে যাবে শিকড় একা একা।
হয়ে যাবে, শিকড় নেই বাট হয়ে যাবে।
হুম, যদি হয় হবে, না হলে ফেলে দিলে আর কি।
না না হয়ে যাবে, হয়ে যাবে। এটা চা দিয়ে রেখেছে মা, আমি টব কিনবো তিনটে। দেখো কি লাগিয়েছিলাম আর কি হয়েছে।
এগুলো টপের মতো কাজ করে বেশ সুন্দর।
হ্যাঁ এগুলো ভালো তো, ওগুলো নার্সারি থেকেই তো দেয়। তো এইগুলো এখন আমি এখনো রেডি করিনি, রেডি করবো। লঙ্কা গাছটা আগে রেডি করবো,
এই দেখ এরা ভেঙে দেয় বলে, না হলে এই জায়গাটা কি সুন্দর।
ওই জায়গাটাতেই রাখবো। ফাটানটা চালাবো, দাঁড়া বাড়াবাড়ি বন্ধ করে।
ও সেই পেঁপে আর পেঁপের থালা নিয়ে বসে আছে।
যাই হোক, এই লঙ্কা না আমার খুব ভালো লাগে। আমি আগের বছর দানা ধরে রেখেছিলাম, বাবাকে দিয়েছিলাম, ও পাড়া লাগাবে বলে, সে দানা কোথায় হারিয়ে গিয়েছে। এবারে দেখি করবো। আর এগুলো কাটিং করতে হবে, টব আনতে হবে। তো চলো গাইস পরে কথা বলছি।
এ ভাই আয়, দাঁড়া কি করে দেখি।
খাইয়ে দিচ্ছে তো ভাই, একটু আদর করে খাইয়ে দিচ্ছে। আচ্ছা তুমিও ভাইকে একটা খাইয়ে দাও, ভাইকে দিয়ে তুমি খেয়ে নাও।
আগে আগে খেয়ে নে, তারপরে তুই খাইয়ে দিবি, তাড়াতাড়ি দে।
তুই একটা খেয়ে নে, দিয়ে তুই আবার ভাইকে খাইয়ে দে।
ওয়ান টু থ্রি, আস্তে দাও,
এবার তুই দে ভাইকে, তুমি চামচটা দাও, ওখানে দিও না চামচটা, ভাইকে দাও। হ্যাঁ ওই দেখো অনেক কি সুন্দর ধরছে দেখো, বাবা বাহ। এবারে উজান খাবে ভাইয়ের হাতে। দুষ্টুমি করলো, আমি খাওয়াচ্ছিলাম, দুষ্টুমি করলো, কিছুটা খেলো অনেক, উজান তো খেলো।
আস্তে করে দেবে। হ্যাঁ কাঁটা চামচ না, আস্তে করে মুখে দেবে, আস্তে করে।
হাম করো, অনেক জানে খাওয়াতে।
হ্যাঁ বাহ,
আমি
এবার ভাই তোমায় দেবে, এবারে তো ভাই আবার তোমায়। আচ্ছা তুমি ওটা খাও, তারপরে ভাইকে দিয়ে দেবে চামচ। হুম দাও, good boy, tata, bye করে দাও,
হুম very good.
বাই।
বাই, পরে কথা হবে।
খাবো।
ও এখন এখানে মাটির সাথে চা পাতা মেশাচ্ছে, আর এই যে চা পাতা সব শুকিয়ে শুকিয়ে রাখা, সারের কাজ করে ভালো এগুলো।
হুম
লঙ্কা গাছের এই গোড়াটায় দেবে। শিকড় আছে লঙ্কা গাছটার নিচে।
হুম প্রচুর শিকড়। তোদের কথাতে আমি দেখলাম যে ইয়ে নাকি, তোরা বললি যে দেখ ডাল নাকি, দেখলাম না প্রচুর শিকড় আছে। ডাল দিয়ে তো হয় না,
ভালো বড় ডালটাই ভেঙে দিল।
মাটিটা এবারে একটু দিয়ে দিই
এটা কবে আমি খাবো
ভালো করে। কি
পুদিনা?
পুদিনা এখন থেকেই টুকটাক একটা দুটো তিনটে পাতা করে খেতে পারিস।
কি করে খাবো, এই তো ছোট পাতা।
হ্যাঁ আর একটু বড় হোক গাছটা, বড় হতে দিবি না, শুধু খাওয়ার চিন্তা করলে হবে।
হ্যাঁ
পুদিনা গাছ হতে পারলো না বলে আমি কবে খাবো?
আর এটা তো কেটে দিতে বলেছে, কেটে দে ক্যাঁচা,
না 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 ফুলটা কাটবো না আমি, ফুলটা হয়ে যাক, আমি এত কষ্ট করে কিনি।
তাহলে হবে না রে। এই যে ফুল, এটা কেটে দিলে অনেক ফুল হবে পরে,
হোক পরের কথা পরে।
পুরো শীতটা হবে সুন্দর।
না আমাকে একটু হতে, একটা ফুল হয়ে যাক কেটে দেবো তারপর।
ওটাই তো হতে দিতে বারণ করে।
ও ঠিক আছে, বাবারও তো কত কাজ আছে, জানি না নাকি। কাটিং আমরা পরে করে নেব। হুম হুম
এই দেখো গোড়া দিয়ে কি সুন্দর ইয়ে বেরোচ্ছে।
এইটা খুশিয়েছি আমি, এইটা দিয়ে খুশিয়েছি, খুশিয়ে আর লঙ্কা গাছটার ভিতরে এই মাটিগুলো দিলাম, চাটা মিশিয়ে দিলাম। পরে আবার এক সপ্তাহ পরে খুশাবো, এখন আর খুশাবো না, গাছটাকে ধরে যাক ঠিক মতো। লঙ্কা গাছটা বড্ড ঢিল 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 করছিল।
এইখান দিয়ে ডাল কাটা,
হম, ওটা তো কলমের গাছ, এগুলো কলমের গাছ।
এই গোলাপ গাছটাও তো কালকে কিনেছে, দেখলেই তোমরা।
দেখ পিছন নিচ দিয়ে কি সুন্দর ডাল বেরিয়েছে, সুন্দর। ওই কাটা বলে তো কলমের গাছ। এই যে বাবার তো কাঁড়ি কাঁড়ি আছে ওই ঘরে, এখন অনেক নষ্ট হয়ে গেছে, যেতে পারে না। তাই মাটিটা খুশিয়ে দিতে হবে, নাহলে হবে না। চলো, এই দেখ একটা ছোট্ট ডাল বেরিয়েছে,
ছোট্ট ডাল বেরিয়েছে দেখিস।
হুম,
হ্যাঁ
এই দুটো ডাল বেরিয়েছে দেখ, এই দেখ।
ছোট্ট ছোট্ট একদম দেখিস।
এইটা কেটে দিলে এরকম ভর্তি হয়ে যাবে ডাল। কেটে দেবো।
ফুলটা ফুলটা হবে।
হ্যাঁ ফুলটা ফুটিয়ে নি,
ফুলটা ফুলটা কেটে দিলে এরকম লাল লাল ডাল বেরিয়ে পুরো ভরে যাবে, কিন্তু এ কাটছে না ফুলটা।
জানি ফুলটা হয়ে যাক, ফুলটা আমার একটু হয়ে যাক না রে। হুম কিনলাম, আমি দেখবো।
এখনই কেটে দে ওটা, সুন্দর গাছ হবে।
উনি কাটিং করে কবে ফুল হবে তার ঠিক নেই, আমার দেরি হবে। এটা খানিকটা চা পাতা মিশিয়ে দিই, পরে ইয়ে দেবো, মাটি পরে দেবো। এটা যা মাটি আছে হয়ে যাবে এখন। বস্তাটা ফাটা, আমি টব কিনবো তিনটে, এই পড়ে গেল, তিনটে টব কিনবো।
মেলা দিয়ে গাছ কিনে।
হুম ভালো লাগে আমার গাছ করতে, ভালো লাগে। শুধুমাত্র এখানে আমরা ভাড়া বাড়িতে থাকি বলে করি না, বাবার তো প্রচুর পছন্দের, ওখানে বাগান করেছে ওই জন্য। আমারও খুব পছন্দ, কিন্তু আমি করতে পারি না। আর ওখানে উদিতের বাড়িতেও করতে পারি না, কারণ ছাদটা সেট করা নেই, সেট করলে তারপরে বসাবো। তারপরে অনেক আরুজনের জন্য আমার সময়ও হয় না। গাছ লাগালে তো সেটাকে তদারকি করতে হবে। এখানে মার ভরসায় লাগাচ্ছি। এর উপরে চা পাতা দিয়ে দিই কটা, সর দেখি।
ওই জন্য কোনোদিন পাওয়া যাবে না।
আমাদের বাড়িতে এত চা হয়, এক বস্তা আমি এক মাস রেখে দিলে। এটা উপরেই দিয়ে দিতাম, মাটি পরে দেবো
তোমাকে অনেক টাইম বলে বলে
থাকে, তাই না?
হুম,
পরে মাটি দেবো, কারণ
ঠিক আছে, চলো এখন টাটা।
জল দিই।
অল্প করে দিস।
হুম অল্পই দেবো। ভালো লাগে ফুলটা ফুটিয়ে নি বলো দি।
ফুলটা মনে হয় ফুটবে না, শুকিয়ে গেছে কুড়ি।
হ্যাঁ ফুটবে, না না ফুটবে, এটা গাছটা হচ্ছে লাগাতে হবে। চুলটার কি হলো আমার? চুলটা কি হচ্ছে নিচে?
না না, চুল কোথায় আর তুই কোথায়?
ঠিক আছে তো? আরে না, হাতে লেগে গেছে জলটা, জল লাগাচ্ছি। কালকে এইসব ওয়াশ করলাম।
ঠিক আছে, চলো টাটা।
টাটা।
এই দেখো কালকে মেলা থেকে বাবা এটা কিনে দিয়েছে, দেখা একটু, এটা লাইট জ্বলে, আমি দেখাচ্ছি।
ভেঙেও দিয়েছে তার মধ্যে।
ও যাই হোক, তুই একটু দেখিয়ে দে, আমি তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। এটাই লাইট লাইট জ্বলে বাইরে।
দুটোতেই লাইট জ্বলছে, কিন্তু দিনের বেলা বলে বোঝা যাচ্ছে না।
বাঁশিটা বাঁশিটা একটু বাজায় তো আবার বাঁশিও হয়। আর এই যে গাছগুলো এখানটা রেখেছি, গোলাপ গাছটা এখানে রেখেছি, পুদিনা আর লঙ্কা গাছটা এখানে রেখেছি, লঙ্কা গাছটা যেন হয়। আর কি কি কিনেছে দেখাচ্ছি, দাঁড়াও, কই দেখা দে। Thank you. এই যে অনেক জেদ করে বাবার, দাঁড়া বাবার কাছ থেকে, উজান না অনেক জেদ করে কিনেছে, উজান না ওটা অনেক ছিল, উজানকে দেয়নি, উজান বলেছিল উজানকে দেয়নি না।
এটা উজান, অনেক নয়, উজান জেদ করেছে। অনেক বাবার কোলে উঠে অন্য খেলনা খেলেছিল, উজান নিচে দাঁড়িয়ে দাঁড়িয়ে এইটা নেমে বলে জেদ করছিল।
ও আচ্ছা, তো যাই হোক, ভালো লেগেছে তোদের? খুলে দেবো? দে আমাকে দে।
ওর এর পাঁচটা, ওর পাঁচটা।
আচ্ছা ঠিক আছে।
পাতা আমার পাতা
এই দেখো প্রত্যেকটা একটা করে কালার দেখিয়ে দাও সবাইকে, সাদা, লাল, হলুদ, আর তারপরে হচ্ছে গ্রিন, ব্লু, এই যে আর একটা করে বল। হ্যাঁ ঠিক আছে। তো এইগুলো হচ্ছে অনিক আর উজানকে খুলে দিয়েছি, ওরা এখন খেলা করছে। হ্যাঁ হ্যাঁ পড়ে গেছে, কিচ্ছু হবে না, ওটা নিচে বসে খেলতে হয় তো, খাটে বসে খেললে হবে তাই না? খাটে বসে খেললে হবে। ঠিক আছে চলো, ওরা খেলুক, পরে কথা বলবো। বেবিকর্নগুলো কিনেছিলাম, হাফটা তো রান্না করেছিলাম আর হাফটা তোমাদের সাথে শেয়ার করে দিলাম। এই যে আমাদের বেবিকর্ন, এটাকে বার করেছি ফ্রিজ থেকে, এটা আজকের করব, না হলে বেশি দিন থাকবে না, ওই জন্য বেবিকর্নটা দেখিয়ে দিলাম। আর এদিকে আমার ছেলেরা এই যে বসে খেলা করছে, গাছগুলো মা একটু এখানে রোদে দিয়ে দিয়েছে, লঙ্কা গাছটা একদম সতেজ হয়ে গেছে। মা এদিকে আয়, মা এদিকে আয়,
আমার ওটা খুব ভালো লাগে, ওটা আমার খুব ভালো লাগে।
এটা তোর খুব ভালো লাগে। আচ্ছা আমি রান্না করে দিই তারপরে খাবি, হ্যাঁ ঠিক আছে।
আমার তো না
এটা কাঁচা খাওয়া যায় না, তুই খেয়ে দেখ, কাঁচা খাওয়া যায়? এ বাবা উ ই ছি। হ্যাঁ আমরা রান্না করলে ভালো লাগে খেতে, রান্না করলে ভালো লাগে। হুম রান্না করে দেবো? কি রান্না করে দেবো? Chilli baby corn, chilli baby corn. চলো আমি একটু রেডি হয়েছিলাম তো রিলস করার জন্য। বেবিকর্নটা কাটবো, আমার মাম্মি এখানে কাটাকুটি করছে। ফ্ল্যাশটা কই, বাঁধাকপি কাটা চলছে, এদিকে অনিক আর উজানের তরকারি চলছে, বেগুন আলু দিয়ে কই মাছের জ্যান্ত মাছের ঝোল। মা এতক্ষণ বসে বসে মাছগুলো কাটলো। চলো কি কি হচ্ছে পরে শেয়ার করছি। এই যে মেলা থেকে এই সাইকেলগুলো কেনা হয়েছে, আমার বোন একটা কিনে দিয়েছে, বাবা মনে হয় একটা কিনে দিয়েছে, যাই হোক। নাও সাইকেল নাও, দুজন নিয়ে নাও। আর আমি এদিকে ওদের ভাতটা চটকাচ্ছি, স্নান করিয়ে স্নান করিয়ে জামা কাপড় পরিয়ে দিলাম, ভাতটা আগে চটকে নিয়ে তারপরে মা হচ্ছে তরকারি দেবে, দিয়ে এলে খাওয়াবো। এই দেখো হাতের অবস্থা অনেক কমেছে আগের থেকে জানো। ও ঠিক আছে, অনেক কমেছে হাতটা। তো চলো ওদের বেগুন আর আলু দিয়ে ঝোলটা দেখিয়ে দিই। এই যে এই বেগুন আলু কই মাছের জ্যান্ত ঝোল, মানে কই মাছ, জ্যান্ত কই মাছের ঝোল। উদিত সবে বাড়ি গেল, আজকে ভিডিও vlog পোস্ট করতে করতে একটু দেরি হয়ে যাবে, অনেকটাই দেরি হয়ে যাবে, একটু না অনেকটাই। তো আমি এদিকে এখন মাছটা পরে নেব, আগে আমি আলু আর বেগুন শিম দিয়েছে একটু দিয়ে ঝোল, ধোঁয়া উঠছে, তাকে মাখিয়ে নেবো, দিয়ে তোমাদের সাথে শেয়ার করবো। আর অনেক আরও যান ঝোল বেশি না হলে খেতে পারে না। চলো মাখিয়ে নি। আমার ফোনের ক্যামেরা, মানে বললাম তোমাদেরকে যে গ্লাস লাগাতে কালকে গেছিলাম, কিন্তু সেই দোকানটা বন্ধ ছিল, আর আমার ফোনের গ্লাস সবসময় পাওয়া যায় না, ওই দোকান ছাড়া পাওয়া যায় না। তো যাই হোক, অনিকা রুজানের ভাতটা আমি আস্তে আস্তে মাখছি, ধোঁয়া উঠছে, ধোঁয়া উঠছে, তোমরা দেখতে পাচ্ছ। এই যে দেখিয়ে দাও, বলো আমরা ন্যান্নু করে নিয়েছি। হ্যাঁ না, বলো আমরা ভাতও খেয়ে নিচ্ছি, বলো আমরা গুড বয়। দেখো কত সুন্দর টেস্টি হয়েছে আজকে দিদা রান্না করেছে, দেখো খুলে দেবো।
আমি মালুম নেই আজ বলো আজ বলো মান নেই।
হ্যাঁ মাম, মাম দেবো তো, গরম বলে আমি মামটা তুলিনি পাপা, ওই তো মাম। ভাতটা মাখিয়ে নি। কি রে, এই তো মাম ওদিকে আছে, আমি দিচ্ছি, বস এখানে বস, সবাইকে দেখিয়ে দে। এটা খুলে দিতে বলছে, এটা কেমন করে খোলে, তারা মিমি আসুক খুলে দেবে। এবং এটা খুলে দে তো, দাঁড়া আসছে মিমি, হা কর। আমি ভাতটা ভালো করে এখনো মাখাতে পারিনি, ওটা খুলে দে তো বোন, দাও মিমি খুলে দে।
কি খুলে দেবো? কে কিনে দিয়েছে?
বলো মিমি,
মিমি।
ইয়ে,
আমি বেগুন আলু শিম দিয়ে অল্প করে মাখিয়েছি, চলো ওদের খাইয়ে নি। টাটা করে দাও, বলো টাটা,
এই
টাটা
এদিকে তাকিয়ে টাটা বলে দাও,
সর্বনাশ করেছে।
টাটা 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 টাটা।
অনেক টাটা বলে দাও।
এ নাও,
ওদেরকে খাওয়াতে খাওয়াতে আবার শেয়ার করে দিলাম। এই যে টিকটিকির ডিম সাইকেলের ভেতরে তো আছেই, তাছাড়াও এই দুটো কেনা হয়েছে। আর এই যে এক সাইড দিয়ে মাখাচ্ছি আর এক সাইড দিয়ে খাওয়াচ্ছি। হ্যাঁ দিচ্ছি, খুলে দিচ্ছি, খুলে দিচ্ছি, খুলে দেবো তোমায়। না উজান একটু নিয়ে নাও। হুম, চলো ওদেরকে খাইয়ে নি। ও এদিকে দেখা, বাহ ঠিক আছে, আমি সামনে গিয়েই করছি। অনিকা রুজানের তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে অনেকক্ষণই, ওরা এখন বেরিয়েছে।
আমি আগে
আমি ছুটে ছুটে মিমির সাথে এখন, তুমি ছুটো না, মিমির হাত ধরে আস্তে আস্তে হেঁটে হেঁটে আসো।
আমি নিয়ে যাবো না আর।
মিমির হাত ধরে ওরা দুজন এখন পার্কে যাবে, অল্প স্লিপ চড়ে চলে আসবে।
আমি চলে যাব, আমি বাড়ি চলে যাব,
এরকম করছিস তো একসাথে গিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে দুই ভাই হাত ধর।
আমি বাড়ি চলে যাব। তুই তো
তোর দিদাকে বল,
চলো চলো দুই ভাই হাত ধরে চলো, আস
দুই ভাই হাত ধর, দুই ভাই হেঁটে হেঁটে মার দিকে তাকিয়ে তাকিয়ে আয়, ভিডিও করবে মা।
গুড বয়। হ্যাঁ আস্তে, ছুটবি না, হেঁটে হেঁটে দাঁড়া, ওখানে দাঁড়া, আস্তে আস্তে আসবি।
দাঁড়া আসতে, কি অবস্থা, এখানে দাঁড়িয়ে থাক, দাঁড়া, এখানে দুই ভাই দাঁড়া, ছবি তুলবে। এখানে এক জায়গায় দাঁড়া দুই ভাই, মা ছবি তুলবে, এরকম দাঁড়া হাত ধরে।
হ্যাঁ ঠিক আছে, ওখানে দাঁড়িয়ে থাক।
ওরও
সামনের ক্যামেরাটা তো গেছে, ক্যামেরা বলছি, গ্লাসটার জন্য অসুবিধা হচ্ছে বললামই। দেখি উদিত বললো আজকের গ্লাসটা চেঞ্জ করে দেবে, জানি না কি হবে।
ওটা ওটা পাতে কি আমার পাতে কি বলে?
হ্যাঁ আমরা এখন একটু বেরিয়েছি, তো ওখানে গিয়ে তো স্লিপ চড়া,
মা আমাকে পাতে আছে পাঁচটি।
হ্যাঁ,
আমরা স্লিপে গিয়ে ভিডিও করতে পারবো না, কারণ চাইল্ড ভাইলেন্স দেয়, তাই জন্য। তো এখানেই ভিডিওটা দেখিয়ে দিলাম, মানে করে নিলাম ওই জন্য। তো চলো ওদেরকে আমরা এখন ঘুরিয়ে আনি, দিয়ে বাড়ি যাব।
চাইল্ড ব্যালেন্স দেবে কেন? ওই নিচে মাঠে দাঁড়ালেও দেবে।
না স্লিপে উঠলে।
এমনি স্লিপটা করবি না, মাঠে দাঁড়িয়ে।
Okay bye. Guys, অনেক আরও যেন ঘুমাচ্ছে, এখন সন্ধে হয়ে গেছে। বোন আর মা একটুখানি বেরিয়েছিল দরকারে। আর এই দেখো কালকে এই প্যানটা কেনা হয়েছে, বোন কিনে দিয়েছে। তো এই প্যানটা আমি এখন রান্না করবো বলে নেবো, ওই জন্য তোমাদেরকে ভিডিওতে শেয়ার করে দিলাম। আমি এখন বসে গেছি একটুখানি কাজ বাজ করতে। তোমাদেরকে যে বেবিকর্ন দেখিয়েছিলাম আগের দিন, বোনের বার্থডের দিন কিনে এনেছিলাম, হাফটা করেছিলাম আর বাদ বাকিটা মানে থেকে গেছিলো, অনেকটাই থেকে গেছিলো ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো সেটাই আজকের করব। এখানে আমি বেবিকর্নগুলোকে হালকা সেদ্ধ করে নিয়েছি, নিয়ে এবারে অল্প ময়দা, কর্নফ্লাওয়ার, আদা রসুন বাটা, chilli sauce, tomato sauce, soya sauce, লবণ, চিনি অল্প দিয়ে আর ম্যারিনেট করে রেখে দেবো। আর এদিকে বাবা নিয়ে এসছে এগ রোল সবার জন্যই, তো সেটাই বোন ভিডিওটা করে দিয়েছে, তাই জন্য বোন শেয়ার করে দিল। আর এদিকে অনেক অনেক চকলেট এনেছে অনেক জনের জন্য, সবার জন্য। বাবা এই মাত্র কোর্ট থেকে এলো, মা আর বোন একটুখানি বেরিয়েছিল, তোমাদেরকে তো বললামই দরকারে। তো এদিকে চকলেট নিয়ে এসছে অনেক। আর এদিকে অবস্থা দেখো, বসে গেছে দাদার কোলে। বাবা এসে এখনো জামা কাপড় পর্যন্ত ছাড়েনি, ওরা দুষ্টুমি শুরু করে দিয়েছে। তো আজকের ওইটা বানাবো। মা বললো তাহলে অল্প ইস্ট আছে, তাহলে অল্প নানও বানিয়ে নে। বোন তো পাগল করে দিচ্ছে, বানা তাড়াতাড়ি বানা তাড়াতাড়ি বানা। এদিকে বাবা আবার নিয়ে এসছে চিপস ওদের জন্য। কত কিছু খাবার আনতে হয় দেখো ওদের জন্য। আর এদিকে আমি chilli sauce, soya sauce, tomato sauce দিয়ে সসটাকে রেডি করে নিয়েছি একটা বাটির মধ্যে। ফুল ডিটেলস আর তোমাদের সাথে অতটাও রান্না শেয়ার করিনি, পরে কোনো দিন আবার পুরো শেয়ার করব। পুরো আর কি শেয়ার করবো সবাই জানো। আর এদিকে ইস্টটা উষ্ণ গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, এই যে ফুলে গেছে। এবার ময়দাটা মেখে আর রেখে দিয়েছি রান্নাঘরের পাশেই, কারণ গরম জায়গার পাশে রাখলেই ভালো। আর এদিকে আমি বেবিকর্নগুলো প্রথম ব্যাচটা ভাজা হচ্ছে আমার, দিয়ে দিয়েছিলাম। প্রথম ব্যাচ মনে হয় ভাজা হয়ে গেছে, এটা মনে হয় দ্বিতীয় ব্যাচ। তো যাই হোক, মোটামুটি আমি এটা ভালো করে ভেজে নেব। আর এই প্যানটা তো নতুন কিনেছি, তোমাদেরকে দেখালাম। এটা কালার করা, কিন্তু দেখে মনে হবে ননস্টিক, কিন্তু আমরা যখন নিয়েছি তখন আমরা বুঝেই গেছি এটা স্টিলের। তো যাই হোক, স্টিল হোক আর যাই হোক, দেখতে ভালো লেগেছে বলে ওই জন্য এটা নেওয়া হয়েছে। তো এটাতেই এই প্রথম উদ্বোধন করলাম হুম বেবিকর্নটা দিয়ে, চিলি বেবিকর্ন বানানোর জন্য এটা আমি ইউজ করলাম। এই যে সাদা তেলের মধ্যে আমি এদিকে ভেজে নিচ্ছি। তো এর থেকে না আমাদের কড়াই করলেই ভালো হয়, কারণ ওটা তেলটা ডুবো তেল থাকে। আর এটা হচ্ছে আমরা যেহেতু ওইভাবে করে অভ্যস্ত, আর এই জিনিসগুলোয় না তেল কম থাকে ফ্ল্যাট মতো, তো ওই জন্য তো অসুবিধা হয় না খুব একটা, কিন্তু ওটাতেই বেশি ভালো হয়।
তাদেরকে আমি ওলট পালট করে দিচ্ছিলাম একটা একটা করে। আর ওদিকে সবাই মিলে এগরোল খাওয়া হয়ে গেছে আমাদের। আর এদিকে বাদ বাকি অনেকগুলো বাকি আছে, লাইটটা লাগালাম তাই জন্য শেয়ার করছি তোমাদের সাথে। অনেকটা আমার ভাজা হয়ে গেছে, আর বাদ বাকি এই কটা বাকি আছে। এদিকে ক্যাপসিকাম কেটেছি, পেঁয়াজ কেটেছি, আদা রসুন কুচি করে নিয়েছি, লঙ্কা কুচি করে নিয়েছি, মানে খুব কুচি নয়, লঙ্কাটাও কেটে নিয়েছি, আর স্প্রিং অনিয়ন কেটে নিয়েছি। আর ধনে পাতাটা ঘরে ছিল না, উদিতকে বললাম তুই ধনে পাতা তুলে নিয়ে আয় তোদের বাগান থেকে। তো উদিত ধনে পাতা নিয়ে এসছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করে দেবো। আর ওই বাড়িতে অনেকদিন যাইনি, তাই জন্য তোমাদের সাথে শেয়ার করা হয়নি। বাগানে অনেক কিছুই হয়েছে, তো এবারে বাড়ি গিয়ে গেলে তখন শেয়ার করব তোমাদের সাথে। তো এই যে এদিকে আমি ভাজছিলাম, আস্তে আস্তে সব কিছু ভেজে নিচ্ছি, তেলটা ঝারিয়ে ঝারিয়ে। আর এটা না খুব তাড়াতাড়ি হিট হয়ে যাচ্ছে, কারণ কি বলতো স্টিলের তো প্রথমবার ঠিক ছিল, তারপরে সেকেন্ডবার না খুব তাড়াতাড়ি হিট হয়ে যাচ্ছে। তো যাই হোক, কিনে যখন ছি ইউজ তো করতেই হবে, তাই না? আর এইসব পাতলা জিনিস না খুব একটা ভালো হয় না, স্টিলের যেহেতু, ননস্টিকের হলে ভালো হতো। খুব সুন্দর লেগেছে, মানে কালারটা এতটাই সুন্দর তাই জন্যই নিয়েছি, বাট কালারটা প্রথম দিনই নষ্ট হয়ে গেছে। সাদাটার থেকে তো পুরো স্টিল বেরিয়ে গেছে, আর নিচে তো পুরো আগুনের তাপ লেগে কালো হয়ে গেছে, কিছু করার নেই। তো যাই হোক, এদিকে আমি যে কটা বাকি আছে আবার দিয়ে দিচ্ছি। তো বেবিকর্ন খেতে খুবই ভালো লাগে, ক্রিসপি চিলি বেবিকর্নও ভালো লাগে, মানে সেটা হয় ড্রাই ড্রাই মতো। আর এটা আমি চিলি বেবিকর্নই বানাচ্ছিলাম, আগের দিন যেটা বানিয়েছিলাম ওটাই বানাচ্ছিলাম, বাট আজকের কাশ্মীরি লঙ্কাটা নেই। কাশ্মীরি রেড চিলি পাউডারটা থাকলে না দারুণ একটা আরও সুন্দর কালার আসে, তো ওই জন্যই। আর মোটামুটি একটু সয়া সস দিয়েছিলাম সামান্য পরিমাণে, খুব বেশি দিইনি। আর অল্প ময়দা দিয়েছি, আজকের কোটিংটা আরও হালকা করেছি তো ওই জন্য। তো এদিকে আমার দেওয়া হয়ে গেছে সবটাই। এবারে আমি হাতটা মোটামুটি ধুয়ে নিচ্ছি কাজ বাজ করার জন্য, তো তাড়াতাড়ি করে হাত ধুয়ে নিলাম। এদিকে আমার বাদ বাকি অল্প কটা বাকি আছে ভাজার, সেই কটা ভাজবো। আর নানের জন্য ময়দাটা তো মাখিয়েই রেখেছি আমি। ইস্টের মধ্যে মানে উষ্ণ গরম জলের মধ্যে এক চামচ চিনি আর এক চামচ গুঁড়ো দুধ সেটাকে গুলে নিয়েছিলাম, দিয়ে আর ইস্টটা ভিজিয়ে গরম জায়গায় রেখেছিলাম। আর এই হচ্ছে উদিতদের বাগানের ধনে পাতা। দিয়ে তারপরে অল্প সাদা তেল, বেশি সাদা তেল দিলে হবে না, দিয়ে আর নানের জন্য মাখিয়ে রেখে দিয়েছি। আর আমি তো মানে ইয়ে করব, মানে তেলে ভাজা নান করবো, ওই ভাটোরার মতোই ভাজবো, কিন্তু মানে নর্মাল তাওয়ায় করলে বা কড়াই করলে হতো, কিন্তু করবো না, অনেকটা টাইম লেগে যাবে তাই জন্য। তো এদিকে পেঁয়াজ আর ক্যাপসিকামটা আমি হালকা সটে করে নিয়ে আর তুলে নেব তেলটা ঝারিয়ে, কারণ এটা পরে দেবো। যদি এখন থেকেই দিই তাহলে চাম চাম হয়ে যাবে, কোনো ফ্লেভার আসে না, আর হালকা কাঁচা কাঁচা না হলে ফ্লেভারটা ভালো লাগে না। এদিকে এবার তেলের মধ্যে দিয়ে দিলাম আদা কুচি, তারপরে দিয়ে দেবো রসুন কুচি, দিয়ে রসুন আর আদাটা ব্রাউন ব্রাউন হয়ে এলে দেবো লঙ্কা কুচি, কাঁচা লঙ্কা কুচি।
ঝালটা যে যার স্বাদ অনুযায়ী দেবে। তো এদিকে আমার বেবিকর্নগুলো তো ভাজা হয়ে গেছে, দেখিয়েছি তোমাদেরকে। আর এটার মধ্যে না ধরবে না, কড়াতে আমি ট্রান্সফার করে নেব। তার আগে আমি একটু গ্রেভিটা রেডি করে নিই, তারপরে কড়াতে কড়াতে ট্রান্সফার করে নেব, কারণ তাওয়াটা অনেকটাই ছোট। তো যাই হোক, গলার অবস্থা তো এমনিই খারাপ, তোমাদের সাথে যেরকম পারি সেরকমভাবেই ভিডিও শেয়ার করি, তোমরা ম্যানেজ করে নিও। এই যে স্প্রিং অনিয়নও আছে, এখন কিছুটা দেবো, উপর থেকেও কিছুটা দেবো পরে যখন খাওয়ার সময় আর কি। তো এটা টিফিন আমাদের এখন সন্ধ্যেবেলার টিফিন। তো ওদিকে কাঁচা লঙ্কাগুলোও দিয়ে দিয়েছি, ফটফট ফটফট করছে। আর এদিকে আদা রসুনটাও একদম গোল্ডেন ব্রাউন হয়ে গেছে। এবারে মিক্সড করে রেখেছিলাম সসটা, সসটা দিয়ে দেবো। আর লঙ্কার গুঁড়োটাও দিয়ে দেবো। কাশ্মীরি রেড চিলি পাউডার থাকলে আগে সেটা দিই, তারপরে সসটা অ্যাড করি, তাহলে কালারটা দারুণ আসে। তো যাই হোক, আমি এর মধ্যেই নর্মাল লঙ্কার গুঁড়োটাই একটু অল্প অ্যাড করে দেবো, যাতে কালারটা সুন্দর আসে। তো ওই জন্য ওই সাইডটা ধরে আমি দিয়ে দেবো যে সাইডটায় তেল আছে। দিয়ে এবার পুরোটা মিক্সড করে নেবো, কালারটা মোটামুটি একটা চলে আসবে। কাশ্মীরি পাউডার থাকলে আরো বেশি সুন্দর কালার আসে। তো এটাকে আমি কড়াতে ট্রান্সফার করব। তার আগে আমি গ্রেভিটাই যে আমার প্রায় আমি রেডি করে নেব, এর সাথে অল্প কর্নফ্লাওয়ার জলে গুলে তারপরে আমি অ্যাড করব, সেটাও তোমাদের সাথে অতটাও শেয়ার করিনি। তো দেখো কালারটা পুরো লাল মতো হয়ে গেছে। সয়া সসটা যে যার পরিমাণ মতো দেবে, আমি একটু সয়া সসটা বেশি পছন্দ করি, খুব কম নয়, লাইট হলে ভালো লাগে না। তো এই যে দেখো আমি কড়াতে ট্রান্সফার করে নিয়েছি, আর আমার বেবিকর্নগুলো দিয়ে সেদ্ধ করা হয়ে গেছে। পেঁয়াজ আর ক্যাপসিকাম দিয়ে দিয়েছি। আর এদিকে তাওয়াটা হুদুতে গরম হয়ে গেছে। বললামই তোমাদেরকে অল্প সময় তাড়াতাড়ি গরম হয়ে যাচ্ছে। সাদা তিলগুলোকে আমি হালকা রোস্ট করে নেব, কাঁচা দিলেও কোনো সমস্যা নেই, বাট আমি একটু হালকা রোস্ট করে দেবো, তাহলে কুড়মুড়ে কুড়মুড়ে হবে। দেখো দেওয়ার সঙ্গে সঙ্গেই কেমন হয়ে গেল, মানে এতটাই পরিমাণে, ওই জন্য আমি নিচে নামিয়ে রেখে দিয়েছি গ্যাসটা বন্ধ করে। তো যাই হোক, এবারে বেবিকর্ন দিয়ে আমি অনেকক্ষণ ফুটিয়ে নিয়েছি। তো এখানে আমি দিয়ে দেবো ধনে পাতাটাও কুচিয়ে নিয়েছি, স্প্রিং অনিয়ন তো আছেই কোচানো, দেখতেই পেয়েছো। পেঁয়াজ আর ক্যাপসিকামটা আমি একটু আগে অ্যাড করেছি, খুব তাড়াতাড়ি অ্যাড করলে না ভালো লাগে না, একটু কচকচ করবে তবে ভালো লাগে, রেস্টুরেন্টের মতো খেতে লাগে। আর এবার দিয়ে দিলাম ধনে পাতা, স্প্রিং অনিয়ন, একটু আজিনাও দিয়ে দিয়েছি, আর দিলাম সাদা তিল। কিছুটা আমি রেখে দেবো, যেটা আমি পরে ডেকোরেশন করে একটা ছবি তুলবো, বা যে যখন খাবে তখন উপরে ছড়িয়ে দেবো বলে কিছুটা রেখে দিয়েছি। তো এই তো রেডি হয়ে গেছে আমার চিলি বেবিকর্ন। আর বান্ধবীরাও এসেছিলো, মানে ওরা এসছে, আমি এদিকে নানটা ভেজে নিয়ে ওদেরকেও দেবো, সবাইকে দেবো, আর আমার ঠাকুমার জন্যও অল্প নিয়ে যাব। তো এই যে আমি নানটা এদিকে ভাজছিলাম, এই নানটা ভাজতে ভাজতে দেরি হয়ে গেছে, আর একটা বেলতে বেলতে ওই বান্ধবীরা এসেছিলো, তাই জন্য। আর আমাদের বাড়িতে একটু কড়া ভাজাই সবাই পছন্দ করে, বাট আমি অতটাও পছন্দ করি না, আমার মাও অতটা পছন্দ করে না।
মানে বাবা, বোন, ঠাকুমা ওরা সবাই পছন্দ করে যে মানে কড়া ভাজা আর কি, ওরা আমাদের মতো হালকা ভাজা পছন্দ করে না। তো যাই হোক, কি আর করা যাবে, সবার পছন্দ মতো ভেবেই করতে হবে। তো আমি কিছুটা করেছিলাম কড়া ভাজা আর কিছুটা করেছিলাম আমাদের নর্মাল, আমরা যেরকম ভাজা হয় নান সেরকমই। খুব কড়া করলে কি আর সেই জিনিসের টেস্ট পাওয়া যায়, তাই না? কিরকম পাঁপড় নিমকি টাইপের হয়ে যায়, তাই ওই জন্য আমি তো এদিকে আমি লেচিগুলো কেটে রেখে দিয়েছিলাম, ফুলে গেছে সবগুলোই। তো সেটাই আমি তাড়াতাড়ি করে ভেজে নেবো। আর এই প্যানটাতেই ভাজছিলাম আজকে, আমি বলি দেখি আজকে ট্রাই করে হয় কি না। তো তেলটা এই এইটুকুই ছিল, খুব বেশি তেল ছিল না। তো সাদা তেল তো সবসময় আমাদের রাখা হয় না, কারণ সর্ষের তেলেই খাওয়া হয় রান্না, ওই জন্য আর সাদা তেল টিফিন টিফিন করার জন্য রাখা হয়। তো এই যে আমার নানটা দেখো কত সুন্দর ফুলে গেছে। তো চলো এবার বান্ধবীদের দিই। ভালো হয়েছে? সত্যি বলছি সনি? তুমি খেয়ে দেখো আগে কেমন হয়েছে। অনেক তো খেয়ে বললো ভালো হয়েছে, তুমি বলো কেমন হয়েছে, খেয়ে দেখো। খাও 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 খাও, হ্যাঁ এবার খেয়ে দেখো কেমন হয়েছে বলবে। সত্যি? এই তো সবাইকে দেওয়া হয়ে গেছে, এবার আমি একটু খাবো, মানে আমরা খাবো, ঠাকুমাকেও দিয়ে এসেছি, বললামই তোমাদেরকে, সেটা আর তোমাদের সাথে শেয়ার করিনি। আর এদিকে আমি এটা ওটা খুঁজছিলাম, একটু ছবি তুলেছিলাম, তারপরে আর ভিডিও করতে ভুলে গেছি। আর এখানে এই যে নান আছে, আর তারপরে আর ভিডিও করিনি। আর আজকে আমাদের ডিনারে হয়েছিল টমেটোর চাটনি, এদিকে হচ্ছে বাঁধাকপির তরকারি, শিম দিয়ে, আলু দিয়ে, বেগুন দিয়ে, মটরশুঁটি দিয়ে, টমেটো দিয়ে সুন্দর করে বাঁধাকপির চচ্চড়ি, আর বাবার দেশি মুরগির তরকারি ছিল, আর আমাদের কই মাছের ঝোল ছিল, সেটাও আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো আজকের ভিডিওটা বেশি আর বড় করব না, এরপরে অনিক আলুজানকে খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দেবো, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সবাইকে অনেক ভালোবাসা, অনিক আলুজানকে অনেক অনেক ভালোবাসো, আশীর্বাদ করো, এইটুকুই বলবো তোমাদের কাছে। তো চলো আজকের মতো টাটা। বেউ বেউ এদিকে তাকিয়ে দে, এই যে বেউ হাই করে দে। গুড নাইট সবাইকে, আবার সকালে দেখা হবে। তুমি বলে দাও গুড নাইট সবাইকে, আবার সকালে দেখা হবে বলে দাও গুড নাইট।
বলো
হাল্ক পাবি না, উজান পাবে, উজান বলে দিয়েছে।
গুড নাইট,
গুড নাইট,
মানে গুড মর্নিং।
গুড নাইট সবাইকে, টাটা। বাবু টাটা কর এদিকে, এদিকে টাটা কর বাবু, ফোনের দিকে টাটা কর।
টাটা।